আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, আপনার আমার প্রাণের প্রতিষ্ঠান আড়ংগাছা আজিজিয়া মাসুমিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার পূর্ব সাইডের একটি ভবনের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন বড় অঙ্কের খরচ হচ্ছে। তো মাহে রমাজানের শেষ দিক থেকে এই কাজটি আরম্ভ করা হয়। আলহামদুলিল্লাহ, এই যে আপনারা ছাদ দেখতেছেন, এই ছাদটি ঢালাই দেওয়া হয়েছে গত 3-4 দিন হচ্ছে, এবং সেই সাথে ওপরের যে বিল্ডিংয়ের কাজ করা হচ্ছে, গাঁথনির কাজ হচ্ছে, জানালার যে সাইড পর্যন্ত আপাতত এই পর্যন্তই গাঁথনি হয়েছে। আপনারা দেখতেছেন মিস্ত্রিরা কাজ করতেছে। তো আপনারা অত্র মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং আপনাদের অনেক সহযোগিতায় মাদ্রাসা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে করে অনেক এগিয়ে যাচ্ছে। তো আপনারা অন্তর থেকে দোয়া করবেন এবং আপনাদের সকলকে মাদ্রাসা ঘুরে যাওয়ার জন্য, পরিদর্শন করার জন্য দাওয়াত থাকলো। আপনারা অবশ্যই আপনারা আমার প্রাণের প্রতিষ্ঠান আজিজিয়া মাসুমিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা আপনারা ভ্রমণ করে যাবেন। এখানে ছাত্রদের লেখাপড়া, গুণগত মান, আমরা দুইজন শিক্ষক এখানে নিয়োজিত আছি সর্বক্ষণ ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমরা চেষ্টা করছি যে ছাত্রদের লেখাপড়ার মান যাতে সুন্দর করা যায়, সর্বোপরি সেই চেষ্টা আছে এবং ইচ্ছা আছে। আপনারা দোয়া করবেন এবং পরামর্শ দিবেন। আপনারা যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন, আপনারা আপনাদের সহযোগিতা করে যাবেন ইনশাল্লাহ। আপনাদের এই অর্থ বৃথা যেন না যায়, সেদিকে ইনশাল্লাহ আমরা যথাযথভাবে চেষ্টা করব। আপনারা সকলেই মাদ্রাসার জন্য দোয়া করবেন, ছাত্রদের জন্য দোয়া করবেন এবং প্রাণের প্রতিষ্ঠান আজিজিয়া মাসুমিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা থেকে আপনারা অবশ্যই ঘুরে যাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।